হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। অনেক অপেক্ষার পরে অ্যাকশন ক্যামেরা কিনলাম, সেজন্য আজকে একটি টেস্ট ভিডিও করার জন্য আসলাম যে ক্যামেরাতে কেমন ভিডিও আসে, ভিউ কেমন আসে। তো motovlog করার জন্য অবশ্যই আপনাদেরকে অ্যাকশন ক্যামেরা নিতে হবে, কারণ অ্যাকশন ক্যামেরা ছাড়া motovlog ভালোভাবে করা সম্ভব না। তো motovlog কি অ্যাকশন ক্যামেরা ইউজ করবেন, কোন ব্র্যান্ডের, কোন মডেল বা মাইক্রোফোন কি ইউজ করবেন, সেই বিষয় নিয়ে নেক্সটে ভিডিও আপলোড করব ইউটিউবে। তো আপনারা সবাই ভিডিওটি দেখবেন এবং আমার চ্যানেল যদি সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমি আজকের ভিডিওতে এতটুকুই শেষ করছি। নেক্সট টাইম বড় ভিডিও নিয়ে আসবো। সো ধন্যবাদ, আসসালামু আলাইকুম।